আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে নরমাল ডেলিভারি হওয়ার একটি কোরআনী আমল সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে যে দোয়া সম্পর্কে আলোচনা করব সেই দোয়াটি পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ডেলিভারির সময় ঘনিয়ে আসতে লাগলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি কোরআনের আয়াত বেশি বেশি পাঠ করতে বললেন। সেই আয়াতটি হলো পবিত্র কোরআনের সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত। যে সমস্ত মা ও বোনেরা গর্ভবতী রয়েছেন, তারা যখন ডেলিভারির সময় ঘনিয়ে আসবে, সেই সময় আপনারা যদি এই আয়াতটি বেশি বেশি পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে আপনার নরমাল ডেলিভারি হবে। তাই গর্ভবতী মা ও বোনেদের নিকট অনুরোধ, ডেলিভারির সময় এগিয়ে আসার সাথে সাথে আপনারা যদি এই আয়াতটির আমল নিয়মিত করতে থাকেন, বেশি বেশি এই আয়াতটি তেলাওয়াত করবেন। এখন আপনাদের আয়াতটি শোনাবো। আয়াতটি হলো, ইন্না রব্বা কুমুল্লাহুল্লাজি খলাকসামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশি ইউগশিল লাইলা ওয়াল নাহারা ইয়াত লুবুহু হাসিসাও ওয়াস শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমা মুসাখখারাতিম বি আমরিহি আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।